তো পিছনে দুইটা কারণ আছে আমার সতর্কতা। কারণ আব্বা তো অনেক বড় ডাক্তার ছিলেন, ডাক্তারই পড়েন নাই, তিনি ইকোনমিক্সের প্রফেসর ছিলেন, কিন্তু চিকিৎসা বিজ্ঞানে অনেক জ্ঞান ছিলেন। ওখান থেকে আমি কিছু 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 ধার করে হাওলাত করে নিয়ে এখন আমি আবার কিছু কিছু মানে চলি আর কি। তা আব্বা বললেন কি সতর্ক থাকো, তোমারও অসুখ সাইরা যাইব। আমাকে আব্বা কিভাবে? কয়েক ঘামলে গেঞ্জি গুলো খুলে ফেলাইও, আবার আলাদা একটা গেঞ্জি পরবা। বেলা বারোটার মধ্যে গোসল গোসল করবা, উঠন্ত বেলায়, শেষ বেলা গোসল করো না। রাত্রিতে দুধ খায়ও না, লাউ খায়ও না, পানি খায়ও বেশি বেশি, মুসুর ডাল খায়ও না। আর হাফসুদমের সবক করো, হাফসুদমের সবক, হাফসের দম, অর্থাৎ দমের জিকির আমরা বলি, নিঃশ্বাস জোরে করে টান দিয়া দম বন্ধ করে আল্লাহ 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 আল্লাহ, এই জিকিরটা আমরা করি। যারা ঢাকাতে বড় বড় ডাক্তার যারা হাঁপানি রোগের চিকিৎসা দেয়, তারা তারা বেলুন ফুলাইতে দেয়, দেখেন মানে এমনি করে বেলুন ফুলায়। এটাই হলো হাফসুদমের সবক। দম জোর করে টান দেয়, ওইটা আল্লাহ আল্লাহ জিকির করে, আল্লাহ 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 আল্লাহ, দম শেষ, আবার দিবেন। এইগুলো আব্বা বলে দিলেন। বলে দেওয়ার পরে নিয়ম পালন করার পর থেকে আমি সুস্থ। ওষুধ খাওয়া যায়, ওষুধ খাইতে খাইতে এই ওষুধে মানুষে খায়।